নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মুড়ির চপ বা মুড়ির কাটলেটও বলতে পারেন। বিকেলবেলা চা বা কফির সাথে বিস্কুট না খেয়ে মুড়ি দিয়ে তৈরি এই রেসিপিটা খেয়ে দেখতে পারেন। সন্ধ্যাবেলার হালকা ফুলকা টিফিনে দুর্দান্ত স্বাদের মুখরোচক মুচমুচে একটি রেসিপি। এগুলো খেতে খুবই টেস্টি হয় আর বানাতেও লাগে মাত্র ৫ মিনিট। তাই রেসিপিটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর দেখুন, আমি একটা চপ আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিলাম কতটা ভেতরটা সুন্দর হয়েছে আর কতটা চপটা মচমচে হয়েছে। আমি একটা বাটি নিয়েছি আর একটা বাটির মধ্যে ছোটো বাটির এক বাটি মুড়ি নিয়েছি। এই মুড়িটা আমাদের ঘরের মধ্যে নরম হয়ে গেছিলো, তাই নরম মুড়িটা ফেলে না দিয়ে মুড়িটাকে জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিলাম এই কারণে যাতে মুড়ির মধ্যে অনেক নোংরা থাকে, সেই নোংরাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি মুড়িটাকে হাত দিয়ে এইভাবে চিপে চিপে জলটা ঝরিয়ে নিচ্ছি। আমি আলতো হাতে চিপে চিপেই জলটাকে ঝরিয়ে নিলাম। আর দেখুন মুড়ির মধ্যে কতটা নোংরা ছিল, যার জন্যই আমি মুড়িগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা থালার মধ্যে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচি, গ্রেট করে রাখা একটা আলু আর কাঁচা লঙ্কা কুচি। এবার এই মুড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আমি আলুটাকে গ্রেট করে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি ১ চামচ সবজি মশলা। আমি বাজার থেকে এই সবজি মশলাটা কিনে নিয়ে এসেছি। সবজি মশলা আপনাদের কাছে যদি না থাকে আপনারা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা আর রসুন বাটা। এবার এই সব কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই সব কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব যাতে মুড়ির গায়ে সব মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। আর আলতো হাতে আমি এটা মেখে নেব যাতে মুড়িগুলো না ভেঙে যায়। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার আমি দিয়ে দিলাম ২ চামচ বেসন, আর তার সাথেই দিয়ে দিচ্ছি ২ চামচ চালের গুঁড়ো। আমি এই চালের গুঁড়োটা দিলাম যাতে এই মুড়ির চপ বা কাটলেটটি একটু মচমচে হয়, সেজন্য আমি চালের গুঁড়োটা দিয়ে নিলাম। এবার এই চালের গুঁড়ো আর বেসন মুড়ির সাথে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। আলতো হাতেই কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে মুড়িগুলো একটুও না ভেঙে যায়। খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। একবারে বেশি জল দেওয়ার দরকার নেই, একদম অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেবেন। দেখবেন যাতে এই ব্যাটারটা একদম মুড়ির সাথে বেসনের যে বেসনটা দিয়েছি মুড়ির সাথে যেন খুব ভালোভাবে মাখো মাখো হয়ে লেগে যায়। তখনই বুঝবেন যে এই মুড়ির মাখানোর ব্যাটারটা আপনাদের একদমই রেডি হয়ে যাবে। যদি দেখেন মুড়িগুলো চপের আকৃতি করার সময় ভেঙে ভেঙে যাচ্ছে, তাহলে তখন আপনারা আর একটু বেসন আর চালের গুঁড়ো কম বেশি করে নেবেন। দেখুন আমার কিন্তু এখানে এই চপটা মাখানোটা একদমই ঠিকঠাকই মনে হচ্ছে। দেখুন আমি একটা চপ আপনাদেরকে গড়ে দেখাচ্ছি, কত সুন্দরভাবে চপের শেপটা চলে আসছে। এখন কিন্তু এই সব কিছু সমপরিমাণ আমার ঠিকঠাকই হয়েছে। আমি এইভাবে একটু গোল করে নিয়ে হাতের মধ্যে একটু এরকম চ্যাপটা চ্যাপটা করে কাটলেটের শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকৃতির শেপ দিয়ে নেবেন। দেখুন এইভাবে আমি গোল গোল করে সবকটি চপের শেপ কাটলেটের আকারে দিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর এই চপগুলো বানাতে বানাতেই আমি তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। মিডিয়াম টু লো ফ্লেমেই চপগুলোকে আমি তেলের মধ্যে থেকে ভেজে তুলে নেব। আপনারা যদি লো ফ্লেমে চপগুলো ভাজেন তাহলে এই চপগুলো ভাজতে অনেকটা তেল লাগবে, আর যদি হাই ফ্লেমে ভেজে নেন তাহলে চপগুলো ওপর থেকে কালার হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু ভালো করে ভাজা হবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমেই চপগুলোকে ভেজে আমি তুলে নেব। একটা পিঠ ভাজা হয়ে যে গেছে, তাই আমি আর একটা সাইড খুন্তি দিয়ে উল্টে দিলাম। এইরকম লাল লাল করে একটু ভেজেই তুলে নিচ্ছি। বাড়িতে অবশ্যই আপনারা ফেলে দেয়া মানে নরম মুড়িগুলোকে ফেলে না দিয়ে এইভাবে চপ বা কাটলেট খাবেন, বাড়ির সবারই খুবই ভালো লাগবে, সবাইরই খুবই পছন্দ হবে। এইগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি এই চপগুলোকে একটা থালার মধ্যে তুলে নিলাম। ঠিক এই একইভাবে আমি বাকি চপগুলোকেও তেলের মধ্যে দিয়ে ভেজে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এবার থেকে নরম মুড়ি ফেলে না দিয়ে আপনারা এইভাবে চপ ভেজে একবার বাড়িতে খেয়ে দেখুন, আর কেমন লাগলো খেয়ে আমাকে সেটা বলবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি এখানে নরম মুড়ি দিয়ে করেছি, আপনারা চাইলে ভালো মুড়ি দিয়েও করে নিতে পারেন। এই চপগুলোও ভাজা হয়ে গেছে, এখন আমি এই চপগুলোকেও তুলে নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।